আই রে, ফোন আবার সময় পেল না রে। আস কইতে ফোন আইছে রে। হ্যালো, আহা, আরে বেটা আইতাছি, বট্টার মধ্যে ফোন দিছিস বেটা, রাস্তার মধ্যে মতো ফোন দেবেন সে একটু পরে পরে। আর কয়বার ফোন দিছিস তুই? কইলাম যে আমি আইতাছি, ফোনটা কমাই দে কমাই দে। তুই কি করছিস? একটা ফোন দিতাছস, গাড়ি চালায় ফোন ফোন ধরন যা। হ্যাঁ, বদমাশি করা জায়গা পাস না বেটা, রোডের মধ্যে গাড়ি রইছি বেটা। আহা, আইতাছি। কয়েকটা টিয়া পাইবে, টিয়া লাগে আমার তো ফোন দেওয়ার লাগে তো বারে বারে না। তোর টিয়া কি মানে খাই যাইবো গা? হ্যাঁ, তোর টিয়া মানে খাই আলবো? আয়া লই আই, তোর বাড়িতে আইতাছি আমি। ওই ওই কেডাই, ওই ওই কেডাই, ওই কেডাই কি দিছে? ওই ওই এটা কই যাইছে না? ওই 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 এটা কই যাইছে রে? ওই আসছে না, ওই মানে যায় নাই না, ওই ছুড়াই না, ছুড়াই বাইরে নাই। ওই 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 কেউ নাই। আরে রে, কই যাইছে রে? ওই বেটা ফোন রাখ, তোর টিয়ার গোষ্ঠী মারি বেটা। এ মাথা বেটা কি ভালাই দিছে কেনা? ওই এই ভাই কেউ নাই না, এই বাসান কেউ নাই।
এই এই মে কি এই এই কি এই মেয়েটা ভিতরে কিবা ঢুকছো? হ্যাঁ হ্যাঁ, এই দহি ভিতরে কি?
ভাই ভাই ভাই, মাছ মেরে মাথা পিছন গেল কি?
এই মে, এই মে আমি দিছি দেখি না।
হ্যাঁ, আমি গেলা দিছে। হ্যাঁ,
ও উপকার করলাম তো ছুটাই দিছি, অন করে আমার দোষ।
কেমন করছিস?
হ্যাঁ, আমি আনের মাছ দিব দিবা যাইতাম কি লেগে যা কি জানি গেলে দিছে, আমি আর ছুটাই দিলাম আপনার এটা।
এটা মাথা পিছন আমার। হ্যাঁ, গেলা দিছে, গেলা দিছে এটা। আমি আবার দিছি মাথা এটা।
হ্যাঁ, ও উপকার করে বাসায় দিছে তো এই লেগে উপকার এরকম।
আজ মরুন না।
হ্যাঁ,
আল্লাহ, আমার গাড়ি কো? হাই হাই, ওই ভাই, ওই আমার গাড়ি কো? ওই আমার গাড়ি আছে, গাড়ি কো?
আরে আমি গাড়ি দেখছি না আমি।
ওই ভাই, আল্লাহ মাথা দাও গাড়ি।
হ্যাঁ,
ওই গাড়ি কো?
আরে আমি নিছি না আরে আমি নিছি না,
গাড়ি কো? ওই ভাই, গাড়ি কই? গাড়ি কো? গাড়ি আছে আমার।
আমি তো গাড়ি দেখলাম না।
এটা মাথা বরাবর আমি গাড়িতে নামছি, আমার গাড়ি গেল কই?
আরে এটা আমি দিছি না, গাড়ি মনে করেন লেগে গেছে।
আমি গাড়ি কই আমার?
আরে আমি নিছি না মিয়া, মাথা খারাপ হয়ে গেছে কেন? হ্যাঁ,
আল্লাহ রে, আমার দুই লাখ টাকা আমার গাড়ি আমার গেল নিল। এই যে নিতে আসেন গাড়িটা।
আর গাড়ি আমি দেখছি না, গাড়ি দেখছি না।
আল্লাহ, আমার গাড়ি।
আরে হে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখছো না? আল্লাহ রে।